বন্ধুরা, সম্প্রতি ভারতীয়রা এমন এক ইতিহাস তৈরি করেছে যে সমগ্র বিশ্ব এটা দেখে হতবাক। আমেরিকা থেকে ইউরোপ, এমনকি আরব দেশের শেখরা পর্যন্ত হতবাক হয়ে আছে। বন্ধুরা, আজ আপনারা এটাও জানতে পারবেন কেন আমেরিকার রাষ্ট্রপতি ট্রাম্প এবং তার অনুসারীরা ভারতের পিছনে লেগে আছেন এবং কেন তারা ভারতের জনগণকে লুট করতে চান। কিন্তু এই ঘটনাগুলো জেনে কিছু মানুষ হয়তো খুবই দুঃখিত হবেন এবং কিছু মানুষ অত্যন্ত খুশি হবেন, কিন্তু তবুও আমাদের এই বিষয়টি নিয়ে আলোচনা করতেই হবে, কারণ সত্যিটা আপনাদের জানানো আমাদের কর্তব্য। তাহলে চলুন পুরো বিষয়টি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে এগিয়ে যাওয়ার আগে দয়া করে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য মাত্র এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, কথায় আছে না, যখন একজন সন্তান জীবনে বড় কিছু করে তখন সে কেবল তার বাবা মায়ের জন্যই নয়, পুরো দেশের জন্য গৌরব বয়ে আনে। এবং এবার ভারতের ছেলে মেয়েরা এমন কীর্তি করেছে যা বিশ্বের অন্য কোনো দেশের মানুষ আজ পর্যন্ত করতে পারেনি। হ্যাঁ বন্ধুরা, ভারতের অনাবাসী নাগরিকরা মানে NRI, অর্থাৎ অনাবাসী ভারতীয়রা এই বছর এমন একটি রেকর্ড তৈরি করেছে, আমেরিকা, ব্রিটেন, সৌদি আরব, বাংলাদেশ সহ অনেক দেশের চোখ ধাঁধিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটাই সত্যি, যেটা জানলে আপনারাও অবাক হবেন। আসলে RBI মানে ভারতের রিজার্ভ ব্যাংক অফ India, তারা প্রতি বছর ভারতের প্রতিটি আর্থিক দিকের একটি প্রতিবেদন প্রকাশ করে, যাতে আমরা জানতে পারি যে আমরা কোন ক্ষেত্রে ভালো করেছি এবং কোন কোন ক্ষেত্রে খারাপ করেছি। এর মধ্যে RBI এমন একটি প্রতিবেদন প্রকাশ করে যার উপর ভারত সরকার, অথবা আপনি বলতে পারেন যেই রিপোর্টের উপর বিদেশি সরকারগুলি ভারত সরকারের চেয়েও বেশি মনোযোগ দেয়। আমরা রেমিটেন্সের কথা বলছি, হ্যাঁ, যা বিদেশ থেকে ভারতে আসা অর্থ, যা ভারতের জনগণ পাঠিয়ে থাকে। জানা যাচ্ছে 2024-25 আর্থিক বছরে ভারত বিদেশ থেকে মোট 135.46 বিলিয়ন ডলার অর্থ পায়, যা প্রায় 11.54 লক্ষ কোটি টাকার রেমিটেন্স পেয়েছে। এটি খুব কম পরিমাণ নয়, বরং এখনো পর্যন্ত সবচেয়ে বড় বিশ্ব রেকর্ড। এবং এটি কেবল অর্থ নয়, এটা ভারতের কঠোর পরিশ্রম, ভারতের পররাষ্ট্র নীতির সাফল্য এবং ভারতের প্রতি আমাদের প্রবাসী ভাই বোনেদের অপরিসীম শ্রদ্ধার প্রমাণ। বন্ধুরা, এই গল্পটি কেবল পরিসংখ্যান দিয়ে নয়, কৌশল, কূটনীতি, আমেরিকান রাজনীতির হস্তক্ষেপ, ট্রাম্পের কৌশল এবং ভারতের অর্থনৈতিক সার্বভৌমত্বের একটি নতুন উদাহরণ। কারণ ভারতের ইতিহাসে এটি প্রথমবার যে অনাবাসী ভারতীয়রা তাদের দেশে এত টাকা পাঠিয়েছে।
যদিও গত বছরও ভারত শীর্ষে ছিল, কিন্তু এবার যে সংখ্যাটি এসেছে তা সমস্ত পুরনো রেকর্ড ভেঙে দিয়েছে। Money Control, DNA India, Times of India এবং ফার্স্ট পোস্টের মতো অনেক নামি দামি মিডিয়া সংস্থা এই প্রতিবেদনটি প্রকাশ করেছে এবং জানিয়েছে যে ভারত এখন বিশ্বের ১ নম্বর রেমিটেন্স গ্রহণকারী দেশ, যেখানে 135 বিলিয়ন ডলার, যা টোটাল জিডিপির প্রায় 3.5%। এবং তুলনা করলে এই সমপরিমাণ পাকিস্তানের সমগ্র বৈদেশিক মুদ্রার রিজার্ভের 5 গুণ এবং বাংলাদেশের টোটাল বাজেটের 3 গুণ বেশি। আর আপনারা জেনে অবাক হবেন যে 90টিরও বেশি দেশ আছে যাদের মোট জিডিপি 135 বিলিয়ন ডলারের কাছাকাছিও নয়। এরপরে আছে মেক্সিকো, দ্বিতীয় স্থানে রয়েছে, যেখানে লোকেরা 68 বিলিয়ন ডলার আয় করে তাদের দেশে পাঠায়, যা ভারতের অর্ধেক। চীন তৃতীয় স্থানে রয়েছে, চীনারা মাত্র 50 বিলিয়ন ডলার পাঠাতে সক্ষম হয়। গত বছর ভারত 129 বিলিয়ন ডলার দিয়ে বিশ্ব রেকর্ড তৈরি করেছিল, কিন্তু এবার 135 বিলিয়ন ডলারে পৌঁছে পূর্ববর্তী নিজেদের তৈরি করা রেকর্ড ভেঙে দিয়েছে। বন্ধুরা, এখন যদি আমরা এই অর্থ কোথা থেকে এসেছে, কোন দেশ থেকে এসেছে সেটা নিয়ে কথা বলি, তাহলে সর্বাধিক অর্থ এসেছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, যেখানে তাদের অবদান 27%। এরপরে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কাতার এবং যুক্তরাজ্যের মতো দেশগুলির পাশাপাশি সিঙ্গাপুরের মতো অনেক দেশ থেকেও বড় অবদান এসেছে। এটা থেকে একটা জিনিস স্পষ্ট, ভারতের শ্রমিক, প্রকৌশলী, ডাক্তার, প্রযুক্তি পেশাদার এবং ব্যবসায়ীরা প্রতিটি দেশে ভারতের পতাকা উড়িয়ে চলেছেন। সবচেয়ে বড় প্রশ্ন হলো, ভারত বিশ্ব রেকর্ড ভেঙেছে, এটা প্রশংসনীয় ব্যাপার, কিন্তু এই রেমিটেন্স থেকে ভারত কি লাভ পাচ্ছে, চলুন সেটা একবার বোঝার চেষ্টা করি। যেহেতু আমরা এই সমস্ত টাকা আমাদের আত্মীয় স্বজনদের কাছে পাঠাই, তাই এটি দেশের একটি বিশাল সুবিধা। আসলে প্রথম আশ্চর্যজনক বিষয় হলো বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি পায়, যা রুপিকে শক্তিশালী করে। কারণ বিদেশে বসবাসকারী ভারতীয়রা যে অর্থ উপার্জন করে এবং ভারতে পাঠায় তার বেশিরভাগই ডলার বা অন্য কোনো বৈদেশিক মুদ্রায়। তাই RBI যা করে তা হলো এই অর্থ নিজের কাছে রেখে দেয় এবং পরিবর্তে ভারতে তাদের পরিবারগুলিকে রুপি দেয়। এই কারণেই ডলারের বিপরীতে রুপির মূল্যও বেড়ে যায়। এবং যেহেতু এই অর্থ বেশিরভাগই মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারগুলিতে পৌঁছয়, তাই এটি গ্রামীণ এলাকার উন্নয়নের দিকেও পরিচালিত করে এবং একই সাথে গ্রামীণ ব্যাংকাররাও এর কারণে সহায়তা পায় এবং সেখানে নিজেদের জন্য বিনিয়োগ সংগ্রহ করতে সক্ষম হয়। এর পাশাপাশি ভারত তার বেশিরভাগ প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো বিদেশ থেকে কেনে, তা সে অপরিশোধিত তেল হোক, প্রাকৃতিক গ্যাস বা যে কোনো প্রযুক্তিগত পণ্য হোক না কেন, এর বেশিরভাগই অর্থ প্রদান করে মার্কিন ডলারে, এবং এই মার্কিন ডলার ইতিমধ্যেই RBI রিজার্ভে রাখতে পেরেছে এই রেমিটেন্সের কারণে। তাই আমাদের জন্য বিদেশে অর্থ প্রদান করা আরও সহজ। অর্থাৎ এই অর্থ সরাসরি রক্তের মতো দেশের অর্থনীতিতে প্রবাহিত হয়, যাকে আপনি জাতি গঠনের অক্সিজেন বলতে পারেন। কিন্তু এখন আমেরিকার মতো দেশগুলিকে এই ক্ষেত্রে ভারতের দিকে তাকাতে দেখা যাচ্ছে। আসলে এখনো পর্যন্ত অন্যান্য দেশ থেকে ভারতে যে কোনো রেমিটেন্স পাঠানো হতো, আমেরিকায় তার জন্য কোনো কর দিতে হতো না। কিন্তু সম্প্রতি আমেরিকা ট্রাম্প প্রস্তাব করেছিলেন যে রেমিটেন্সের উপর 5% কর আরোপ করা হবে, অর্থাৎ আয় ভারতীয় জনগণ করবে, মাঝখান থেকে আমেরিকায়তে 5% অতিরিক্ত কর কেটে নেবে। কি অদ্ভুত বিষয়টা, তাই না? জানা যাচ্ছে যখন তারা ভারতের সাথে বাণিজ্য চুক্তিতে একমত হতে পারেনি, তখন তারা এটিকে 3.5% কমিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু তারপরেও যখন জটিলতা বাড়তে থাকে, তখন তারা সম্প্রতি ওয়ান বিগ বিউটিফুল বিল এই আইনের নামে এটিকে 1% কমিয়ে এনেছে, যা আগামী 26 সাল থেকে কার্যকর হবে। অর্থাৎ ট্রাম্প রেমিটেন্সের উপর যে শুল্ক আরোপের প্রস্তাব করেছিলেন, এটি সম্পূর্ণরূপে অপসারণ করা হয়নি, তবে এটি 1% কমিয়ে আনা হয়েছে। এর মানে হলো যদি কোনো ভারতীয় আমেরিকায় টাকা উপার্জন করে এবং ভারতে পাঠায়, তাহলে প্রতি 100 টাকায় 1 টাকা আমেরিকায় জমা দিতে হবে। কিন্তু এটি কিছু মানুষের জন্য দুঃখের বিষয়। ভারতের প্রতিভাবান মানুষ, টেকনিশিয়ান, ইঞ্জিনিয়াররা আমেরিকা এবং ইউরোপের পাশাপাশি মধ্যপ্রাচ্যের দেশগুলিতে কাজ করছেন এবং সেখানে বিশাল অবদান রাখছেন, যার কারণে ভারত তাদের কাছ থেকে ততটা সহায়তা পাচ্ছে না যতটা তারা অন্য দেশকে দিচ্ছে। কিন্তু তা সত্ত্বেও আমেরিকার মতো দেশগুলি অন্য দেশে পাঠানো অর্থের উপর কর আরোপের সিদ্ধান্ত নিচ্ছে, যারা আমেরিকার অর্থনীতি তাদের হাতে ধরে রেখেছে। বর্তমানে আমেরিকা কি সিদ্ধান্ত নেয় সেটা দেখার বিষয়। তবে আপাতত ভারত প্রথম দেশ হয়ে বিশ্ব রেকর্ড ভেঙেছে। এর জন্য কমেন্ট বক্সে আপনাদের সেই সব মানুষদেরকে অভিনন্দন জানান যারা ভারতকে এই পরিচয় দিয়েছে, এবং এই ভিডিওটি লাইক করে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন যাতে তারাও এমন তথ্য পেতে পারে। বন্ধুরা, এবার আপনি বলুন, আমেরিকা কি ভারতীয় এই টাকার উপর ট্যাক্স বসিয়ে কি ঠিক করেছে না ভুল করেছে? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।